কিন্তু আজ বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন chicken dopeyaja। Chicken dopeyaja বানানোর জন্য নিয়েছি 1 কেজি চিকেন। চিকেনের পিসগুলি মিডিয়াম সাইজ করে নিয়েছি। চিকেন ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ম্যারিনেটটা ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন তেল। এরপর আমি হাতের সাহায্যে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চিকেন দো পেঁয়াজা করার জন্য আমি কড়াইটা গরম করে নিয়ে ওর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা ওর মধ্যে দিয়ে কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। অল্প পরিমাণে আমি ওতে লবণ অ্যাড করব যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এই রেসিপিটাতে দুবার পেঁয়াজ ব্যবহার করা হয়েছে বলে এই রেসিপির নাম চিকেন দো পেঁয়াজা। এরপরে কিউব করে কেটে রাখা টমেটোগুলোকেও ওর মধ্যে দিয়ে দেব। অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাদামি বর্ণ হয় বা পেঁয়াজটা টমেটোটা নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। দেখুন নরমও হয়ে গেছে, একটু বাদামি বর্ণের হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই 60 থেকে 70 ml সর্ষের তেল দিলাম। এরপর ফোড়ন হিসেবে 4টি এলাচ, 2টি দারচিনি, কয়েকটি লবঙ্গ, 1 চামচ জিরে, কয়েকটি তেজপাতা দিয়ে জিরেটা লাল লাল হয়ে গেলে কুচানো পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুন ও টমেটোর পেস্টটা দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে কষে নিতে হবে। তেলটা ছেড়ে আসলে ওর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ও জিরে গুঁড়ো দিয়ে দিব। এরপর খুব ভালো করে কষাতে হবে। একটু হালকা ধরে নিচ্ছে বলে আমি খুব সামান্য জল দিয়ে দেব। আবারও ভালো করে কষাতে হবে। এরপরে আমি সামান্য লবণ দেব, কারণ চিকেন ম্যারিনেটেও লবণ আছে এবং পেঁয়াজ ও টমাটো ভাজাতেও লবণ আছে, সেই জন্য পরিমাণ কম করে লবণ দিয়েছি। এরপর ম্যারিনেট করা মাংসটা ওর মধ্যে ঢেলে দেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে আর খুব ভালো করে কষতে হবে। এই রান্নাটা পুরোপুরি অল্প আঁচে রান্না হবে। 2 থেকে 3 বার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে অল্প আঁচে কষে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে মাংসটা বা মশলাটা ধরে না নেয়। এরপর টক দই নিয়ে ভালো করে ফেটে ওর মধ্যে দিয়ে দেব। এই রান্নাতে আমি জল ব্যবহার করব না, এই টক দইয়ের জলেই রান্নাটা হয়ে যাবে। দেখুন একটু পরে টক দই থেকে জলটা ছাড়তে শুরু করবে এবং মাংস থেকেও অলরেডি জলটা একটু ছেড়েছে। দেখুন কতটা জল হয়ে গেছে, আমি কিন্তু এখানে জল দিইনি। খুব ভালো করে কষতে হবে অল্প আঁচে এবং ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। আবারও ঢাকনা খুলে আবারও কষে নিচ্ছি। ধীরে ধীরে নাড়তে হবে, নাহলে মাংসটা আবার ভেঙে যাবে। দেখুন রঙটা কত সুন্দর আসছে। এরপর আমি চামচের সাহায্যে দেখে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। প্রায় সেদ্ধ হয়েই গেছে। আবার একবার জলটা মেরে নিতে ঢাকাটা দিয়ে দেব।
এই রান্নায় গ্রেভিটা একদমই কম হয়, যাকে সেমি গ্রেভি বলে। দেখুন, জলটা একদমই মরে গেছে। এরপর আমি ভেজে রাখা পেঁয়াজ ও টমাটোটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নেব। দেখুন, খুব ভালো করে নেড়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এরপর গরম মশলা দিয়ে আমাদের রেডি চিকেন দো পেঁয়াজা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বাই।